অন্তর্বর্তীকালীন সরকার। একটা পর্যায়ে শাহবাগ থেকে গণভবনের দিকে রওনা দিলাম। সবাই আমাদের রিকশা ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছিল। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে থাকা অবস্থায় ফোনে খবর পেলাম শেখ হাসিনা পালিয়ে গেছেন। মুশফিকুল ফজল আনসারির পরিচিত আশিক খবরটা দিলেন। বিষয়টা নিশ্চিত হওয়ার চেষ্টা করলাম। ডয়সে ভেলের সাংবাদিক হারুনুর রশিদ স্বপন ফোন করে যখন প্রশ্ন করলেন শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনাদের মন্তব্য কী, তখন নিশ্চিত হলাম শেখ হাসিনা সত্যিই পালিয়ে গেছেন। এরপর নানা জায়গা থেকে বন্যার মতো ফোন আসতে লাগলো। বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকেও যোগাযোগ করা হচ্ছিল। তারা বলল সেনাবাহিনী রাজনৈতিক নেতাদের সঙ্গে বসতে চায়, আমাদেরও খোঁজা হচ্ছে। আমি বললাম আমরা ক্যান্টনমেন্টে যাব না, দেশের ভাগ্য ক্যান্টনমেন্ট থেকে নয়, নির্ধারিত হবে জনতার মঞ্চ থেকে। সংসদ ভবনে যাওয়ার পথে রিকশায় বসে আমি আর নাহিদ ভাই ফেসবুকে একটা পোস্ট দিলাম, অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে হবে, এর বাইরে কোনো সরকার মেনে নেওয়া হবে না। ফ্যাসিস্ট খুনিদের বিচার বাংলার মাটিতে করা হবে, পালানোর সুযোগ দেওয়া হবে না। সন্ধ্যার মধ্যেই নিরপরাধ ব্যক্তি, রাজবন্দী ও গুমকৃত ব্যক্তিদের মুক্ত করা হবে। শুধু হাসিনা সরকারের পদত্যাগ নয়, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন বাংলাদেশ ও রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ করা হবে। চূড়ান্ত বিজয় ছাড়া কেউ রাজপথ ছাড়বেন না। বার্তা প্রেরক আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমাদের মিছিলের বড় অংশটা সংসদ ভবন প্রাঙ্গণে ঢুকল, আরেকটা অংশ গেল গণভবনের দিকে। খবর এলো মানুষ গণভবনে ঢুকে পড়েছে, গণভবন দখল হয়ে গেছে। সংসদ ভবন এলাকায় অনেক মানুষের মধ্যে পড়ে গেলাম। সংসদ ভবনের সামনে সিঁড়িতে দাঁড়িয়ে আমি আর নাহিদ ভাই বক্তব্য দিলাম। পাঁচ ছয় হাজার মানুষ আমাদের বক্তব্য শুনল। সেখানে আমি, নাহিদ ভাই আর বাকের ছাড়া আরও ছিলেন আরিফুল ইসলাম আদিব ও তারিকুল ইসলাম। আমরা ভাবছিলাম এরপর কি? জনগণ আমাদের দিকে তাকিয়ে আছে, নানা ধরনের কথা ছড়াচ্ছিল, মানুষ বিভ্রান্ত। সংসদ ভবনের সামনে থেকে আগুনের ধোঁয়া উঠছিল, বিধ্বস্ত অবস্থা, আকাশে কয়েকটা উড়ন্ত হেলিকপ্টার। আমরা ভাবলাম এমন বিভ্রান্তিকর অবস্থায় আমাদের দিক থেকে একটা বক্তব্য যাওয়া উচিত। আমরা কারওয়ান বাজারে বার্তা সংস্থা এএফপির কার্যালয়ে যাওয়ার সিদ্ধান্ত নেই। সংসদ ভবন এলাকা থেকে বের হওয়া ছিল কঠিন। আমাদের পেয়ে লোকজন আনন্দ উদযাপন করছিল, কোনোভাবেই আমাদের ছাড়ছিল না। জনসমুদ্রের কারণে রাস্তায় গিয়ে এগোনো কঠিন হয়ে পড়েছিল। কেউ একজন একটা সিএনজি নিয়ে এলো। সিএনজিতে করে কারওয়ান বাজারে এএফপির কার্যালয়ে যাওয়ার পথে ফার্মগেটে যানজটে আটকে যায়। অগত্যা নেমে হেঁটে এগোতে থাকি। চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয় থেকে সাংবাদিক জুমাতুল বিদা এ সময় ফোন করলেন। বললাম আমরা এএফপিতে যাচ্ছি। তিনি চ্যানেল টোয়েন্টি ফোরে যেতে বললেন। তখনও পর্যন্ত এএফপির ব্যুরো প্রধান শফিকুল আলম, বর্তমানে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের সঙ্গে যোগাযোগ করা হয়নি।
আরিফুল ইসলাম আদিব বললেন, তাহলে চ্যানেল টোয়েন্টি ফোরেই যাই। আমরা তেজগাঁওয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে যাই, কেউ যাতে না চিনতে পারে সেজন্য আমরা মাস্ক আর ক্যাপ পরে চলাফেরা করছিলাম, কারণ চিনতে পারলেই লোকজন উল্লাস করতে শুরু করে দিত, সেখান থেকে বের হওয়া কঠিন হয়ে পড়ত। খবর পেলাম বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ক্যান্টনমেন্টে যাচ্ছেন, সেখানে ক্ষমতা পালাবদলের ব্যাপারে সিদ্ধান্ত হচ্ছে। মনে হয়েছিল এমন একটা ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ পুনর্গঠনের সব সম্ভাবনা উড়িয়ে দিয়ে ক্যান্টনমেন্টে গিয়ে প্রবীণ রাজনীতিবিদেরা ঠিক কাজ করছেন না। ব্যাপারটা আমাদের ভালো লাগেনি। অনেকে বিক্ষুব্ধ হয়ে ওঠেন। কেউ কেউ বলেন, যারা সেখানে যাবেন তাদের জাতীয় বেঈমান ঘোষণা করা হোক। আমরা বললাম, এখন এসবের দরকার নেই, মাথা ঠান্ডা রাখতে হবে। কিভাবে কি হবে, সরকার গঠিত হবে তার রূপরেখা তৈরি করে আমরা একটা সংবাদ সম্মেলনের পরিকল্পনা করলাম। চ্যানেল টোয়েন্টি ফোরে গিয়ে শুনলাম হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে ক্যান্টনমেন্টে যাচ্ছেন। শুনে আমার মনটা খুবই বিক্ষুব্ধ হয়ে উঠল। সঙ্গে সঙ্গে হাসনাত আবদুল্লাহকে ফোন করে বললাম, ক্যান্টনমেন্টে গেলে আপনাদেরও জাতীয় বেঈমান ঘোষণা করা হবে। হাসনাত ও সার্জিস তখন সেনাবাহিনীর গাড়ি থেকে নেমে চলে আসেন। তারাও চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে চলে এলেন। জনতার মঞ্চ থেকে ঘোষণা দেওয়ার অভিপ্রায়ে প্রথমে আমরা কারওয়ান বাজার মোড়ে সার্কফোয়ারায় সংবাদ সম্মেলন করার ঘোষণা দিয়েছিলাম। এর মধ্যে নানা ধরনের গুজব শোনা যাচ্ছিল, যেমন অনেক বিশ্বাসযোগ্য জায়গা থেকে খবর পাই যে ক্যান্টনমেন্টে না যাওয়ায় আমাদের গ্রেপ্তার করে সরকার গঠন করা হবে। সম্মিলিতভাবে তখন সিদ্ধান্ত নেওয়া হলো যে এরকম খোলা জায়গায় যাওয়া ঠিক হবে না, আমাদের গুলি করা হতে পারে, তুলেও নিয়ে যাওয়া হতে পারে। সার্ক ফোয়ারার পরিবর্তে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে সংবাদ সম্মেলন করলাম। সংবাদ সম্মেলনের আগ মুহূর্তে চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে একটা ছোট সভাকক্ষে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের সঙ্গে একটা ভার্চুয়াল বৈঠক হয়। মানবজমিন পত্রিকার সাংবাদিক এহসান মাহমুদ এবং আমাদের পক্ষ থেকে আরিফুল ইসলাম আদিবই মূলত ওই বৈঠকের আয়োজন করেছিলেন। সেই বৈঠকে আমি, নাহিদ ভাই, মাহফুজ ভাই ও নাসির ভাই ছিলাম। তারেক রহমানকে আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব দেই এবং বিএনপিকে সেই সরকারে অংশগ্রহণের আহ্বান জানাই। আমাদের প্রস্তাব ছিল জাতীয় সরকারে পঞ্চাশ শতাংশ রাজনৈতিক দলের এবং পঞ্চাশ শতাংশ সুশীল সমাজ ও শিক্ষার্থীদের প্রতিনিধি থাকবেন। তারেক রহমান বললেন, তারা এ ধরনের কিছুর অংশ হতে চান না। আমরা আমাদের সংস্কারের ভাবনাগুলো বললাম। তিনি সরাসরি বললেন, এত বেশি দায়িত্ব নেওয়ার প্রয়োজন আছে বলে তো মনে হয় না। আপনারা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিয়ে দিতে পারেন। তারেক রহমান প্রস্তাব দিলেন একজন প্রধান উপদেষ্টা রেখে সাতজনের একটা সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া যেতে পারে। তাকে বললাম, আমরা জাতীয় সরকারই গঠন করতে চাই। বিএনপি সরকারে এলে সরকার স্বয়ং সম্পূর্ণ হয়। তারেক রহমান সাতজনের তত্ত্বাবধায়ক সরকার গঠনের ব্যাপারেই বেশি আগ্রহী ছিলেন। তারেক রহমানকে আমরা জানালাম যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে।
কোনো সিদ্ধান্ত ছাড়াই তারেক রহমানের সঙ্গে বৈঠকটা শেষ হয়। পরে এহসান মাহমুদ আর আরিফুল ইসলাম আদিবকে কিছুটা ক্ষুব্ধ স্বরে বললাম, আমাদের পরামর্শ না নিয়ে তারা কেন এমন একটা বৈঠকের আয়োজন করলেন? আমরা বিএনপির মনোভাব বুঝে গেলাম, তারা জাতীয় সরকারে আসবে না। বিএনপিকে ছাড়া সরকার গঠন করলে বিষয়টা এক এগারো বা মাইনাস টুর দিকে চলে যেতে পারে বলে আশঙ্কা হলো। জাতীয় সরকার গঠনের সম্ভাবনাটা সেখানেই শেষ হয়ে গেল। ছয় আগস্ট মাহফুজ ভাই জামায়াত ইসলামী নেতাদের সঙ্গে বৈঠক করলেন। বিএনপি আসছে না বলে সেখানেও আলাপটা থেমে যায়। এরপর আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় সরকারের বিষয়ে আলোচনা হয়নি। সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠনের কথা বলা হলো। আমরা স্পষ্টভাবে বললাম, কোনো সেনা শাসন মেনে নেওয়া হবে না। আমরা ওয়ার্ড ভিত্তিক সাম্প্রদায়িক সম্প্রীতি ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষা কমিটি গঠনের ঘোষণা দিলাম। এই সংবাদ সম্মেলনের আগে চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে বসেই আব্দুল হান্নান মাসুদ আরেকটা সংবাদ সম্মেলন করে সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ জানায়। আওয়ামী লীগের রাজনীতি করার কারণে অনেকে হামলার শিকার হচ্ছিলেন। হামলা যতটা হয়েছিল, গুজব ছড়িয়ে পড়ে তার চেয়েও বেশি। আন্তর্জাতিক গণমাধ্যমে তার প্রচারও হতে থাকে। সেজন্য মাসুদের সংবাদ সম্মেলনটা জরুরি ছিল। পাঁচ আগস্ট সন্ধ্যায় অধ্যাপক ইউনূসের সঙ্গে কথা হয়। চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয় থেকেই আমি তাকে ফোন করি। ফ্রান্সের যে হাসপাতালে তিনি ভর্তি ছিলেন, কিছুক্ষণের মধ্যেই অস্ত্রোপচারের জন্য সেটির অপারেশন কক্ষে তাকে নিয়ে যাওয়ার কথা। লাউড স্পিকারে আমি আর নাহিদ ভাই তার সঙ্গে কথা বলি। সেদিনই নাহিদ ইসলামের সঙ্গে তার প্রথম কথা হলো। অধ্যাপক ইউনূসকে বললাম, স্যার, সরকারের তো পতন হয়ে গেছে, এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, সিদ্ধান্ত নিতে হবে। তাকে আমরা জাতীয় সরকারের ধারণার কথাটাই বললাম। অধ্যাপক ইউনূস বললেন তিনি ইতিবাচক, তবে অনেকগুলো ব্যাপার আলোচনা করতে হবে। সবাইকে জানালাম অধ্যাপক ইউনূস ইতিবাচক। পাঁচ আগস্ট রাতে চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয় থেকে বের হয়ে প্রথমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গেলাম। কার্জন হল এলাকায় একজন শিক্ষকের সহায়তায় আমরা একটা বিভাগের কনফারেন্স কক্ষে বসি। সেখানে বসে ফেসবুকে পোস্ট করে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানায়। রাতে বিভিন্ন জায়গায় ডাকাতির খবর পাওয়া যাচ্ছিল। এসব ব্যাপারে সবাইকে সতর্ক এবং রাজপথে থাকার জন্য আহ্বান জানানো হয়। চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত সবাই যাতে রাজপথে থাকে এবং বিভিন্ন জায়গা থেকে যারা ঢাকায় এসেছে তারা যাতে ঢাকাতেই থাকে, আমরা সে আহ্বানও জানাচ্ছিলাম। রাত এগারোটা বারোটার দিকে অধ্যাপক আসিফ নজরুল কার্জন হলের ওই কনফারেন্স কক্ষে আসেন। এরপর আমরা ধানমন্ডির একটি বাসায় যাই। বিভিন্ন জায়গা থেকে তখনও গোলাগুলি আর ডাকাতির খবর আসছিল। পুলিশ পালিয়ে যাওয়ার সময় গুলি করছে। বিভিন্ন জায়গা থেকে এমন গুজবও শোনা গেল যে ভারত সীমান্তে সৈন্য সমাবেশ করছে। সারা দেশে অস্থির একটা পরিস্থিতি, সব মিলিয়ে একটা উত্তেজনাপূর্ণ ও আতঙ্কজনক অবস্থা। আমাদের মনে হলো রাতের মধ্যেই ভবিষ্যৎ রূপরেখা ঘোষণা করা দরকার। তা না হলে অস্থির এই পরিস্থিতিকে ব্যবহার করে অনেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতে পারে।
রাতে আমরা অধ্যাপক ইউনূসের সঙ্গে আবার যোগাযোগ করলাম। তাঁর সঙ্গে লাউড স্পিকারে নাহিদ ভাই আর আমার ঘণ্টাখানেক কথা হলো। অধ্যাপক ইউনূসকে বললাম, স্যার, দেশের যে পরিস্থিতি তাতে দ্রুত ঘোষণা করা দরকার দেশের পরবর্তী প্রধান উপদেষ্টা কে হচ্ছেন। অধ্যাপক ইউনূস এ ব্যাপারে সতর্ক ছিলেন যে এক এগারোর মতো সেনা সমর্থিত সরকার হলে তিনি দায়িত্ব নেবেন না, সরকার তাঁর মতো করেই চলতে হবে, অন্য কেউ সরকার চালালে তিনি থাকবেন না। অধ্যাপক ইউনূসকে জানালাম এটা আমাদেরও মত, সেনা সমর্থিত সরকার হলে আমরাও মানব না। অধ্যাপক ইউনূস ব্যাপারটা নিয়ে আগেই সেনাবাহিনীর সঙ্গে কথা বলে নিতে বললেন। নাহিদ ভাই তাকে বললেন, হস্তক্ষেপ না করার কথা বললে আমাদেরই দুর্বলতা প্রকাশ পাবে। এর চেয়ে অভ্যুত্থানের প্রতি মানুষের একাত্মতা আর মাঠের শক্তি দিয়েই আমরা তাদের ক্ষমতা থেকে দূরে থাকার বিষয়টা বোঝাতে পারব। দীর্ঘ আলোচনার পর অধ্যাপক ইউনূস সম্মত হলেন। রাত তিনটায় আমি, নাহিদ ভাই ও বাকের ফেসবুকে একটা ভিডিওতে অধ্যাপক ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে সম্মত হওয়ার কথা ঘোষণা করি। আমরা বললাম, ছাত্র নাগরিক অভ্যুত্থানের অন্তর্বর্তী সরকারের গঠন না হওয়া পর্যন্ত রাজপথে শান্তিপূর্ণ অবস্থান রাখুন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। অধ্যাপক ইউনূসকে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে আন্তর্জাতিক গণমাধ্যম সহ সর্বত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, সেটা সফলও হয়। আগের সংসদ বহাল রেখে স্বতন্ত্র সংসদ সদস্যদের দিয়ে একটা উপদেষ্টা পরিষদ গঠনের কথা সেই সময়ে কেউ কেউ বলেছিল। ছয় আগস্ট বেলা এগারোটায় এক ভিডিও বার্তায় ওই দিন দুপুর দুইটার মধ্যে সংসদ বিলুপ্ত করার আহ্বান জানাই। এর মধ্যে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। যে স্থান থেকে ভিডিও বার্তা দিয়েছিলাম, বার্তা দেওয়ার পর সেখান থেকে জায়গা বদলে অন্যত্র চলে যায়। নিরাপত্তা নিয়ে তখনও বেশ উদ্বিগ্ন ছিলাম। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছিল, যে কোনো কিছুই ঘটার আশঙ্কা ছিল। রাষ্ট্রপতি সংসদ ভাঙার ঠিক আগে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একজন ব্যক্তিগত কর্মকর্তার সঙ্গে আমাদের যোগাযোগ হয়। তিনি বললেন, সেনাপ্রধান আমাদের সঙ্গে কথা বলতে চান। কিছুক্ষণ পরে সেনাপ্রধানের সঙ্গে কথা হয়। তিনি খুব আক্ষেপ করে বললেন, আমার সত্তর থেকে আশি হাজার ফোর্স ডেপ্লয়েড, কিন্তু দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, সরকার নেই। আপনারা আসুন, আপনাদের সঙ্গে বসি, শুনি আপনারা কি বলতে চান। সেনাপ্রধান আমাদের ক্যান্টনমেন্টে ডাকলেন। আমরা বললাম, ক্যান্টনমেন্টে যাব না, হতে পারে কেন্দ্রীয় শহীদ মিনার বা ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনাদের সঙ্গে কোনো খোলা জায়গায় বসতে পারি। সেনাপ্রধান বললেন, খোলা জায়গায় তো নিরাপত্তার ব্যাপার আছে, কখন কি ঘটবে বলা যায় না। তিনি বললেন, বঙ্গভবন একটা জায়গা হতে পারে, আপনারা আসুন, আমরা একটা গাড়ি পাঠাই। ছয় আগস্ট সন্ধ্যায় আমরা পনেরো জনের মতো বঙ্গভবনে গেলাম। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যম অধ্যাপক ইউনূসের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছে। তিনি বললেন, শিক্ষার্থীরা এত ত্যাগ করতে পারলে আমারও কিছু দায়িত্ব আছে। কথা ছিল, বঙ্গভবনে রাষ্ট্রপতি ও তিন বাহিনী প্রধানের সঙ্গে আমরা বসব। দেশে নৈরাজ্যকর পরিস্থিতি থাকার কারণে আলোচনার জন্য আমাদের বঙ্গভবনে যেতে হয়েছিল। বঙ্গভবনে যাওয়ার আগে এগারো জনের একটা উপদেষ্টা পরিষদের তালিকা তৈরি করা হয়।
পাঁচ আগস্ট রাজনৈতিক দলগুলোর আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে ক্যান্টনমেন্টে যাওয়াটা ছিল বড় একটা ভুল। রাজনৈতিক দলগুলো বুঝে না বুঝে সেখানে গিয়ে ক্ষমতাকে একরকমভাবে ক্যান্টনমেন্টের দিকে নিয়ে যান। আলোচনার অংশীজন হতে গিয়ে অভ্যুত্থানের সরকার বা জাতীয় সরকার গঠনের ধারণা একরকমভাবে করে দেওয়া হয়েছিল। আমরা একেবারে স্পষ্ট যে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা এই অভ্যুত্থানের সঙ্গে ছিল। ষোলো বছরের নিপীড়নের জবাব দেওয়ার জন্যই তারা ছিল। অনেক নেতাকর্মী শহীদ ও আহত হয়েছে। রাজনৈতিক নেতাকর্মীদের অংশগ্রহণ ছিল বলেই সরকারের পতন সম্ভব হয়েছে। লড়াইগুলোতে তারাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু রাজনৈতিক দলগুলোর নীতি নির্ধারকদের নিয়ে আমাদের মধ্যে সংশয় ছিল। পাঁচ আগস্টের আগে তারা একবারও পরিষ্কার বার্তা দেননি যে তারা এক দফার পক্ষে কিনা। এক দফার পক্ষে সরাসরি আনুষ্ঠানিক অবস্থান না নিলেও পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টে তাদের আলোচনায় যোগ দেওয়াটা আমাদের কাছে সন্দেহজনক বলে মনে হয়েছে। সেনাবাহিনী বৈঠক ডেকেছিল পাঁচ আগস্ট বেলা এগারোটায়। তখনও শেখ হাসিনা পালিয়ে যাননি। শেখ হাসিনার পতন হওয়ার আগেই বৈঠক ডাকার অর্থ কী? বিষয়টা এমন ছিল যে বেলা এগারোটা থেকে দুই তিন ঘন্টা বৈঠক শেষে সেনাপ্রধান ভাষণ দেবেন। বিভিন্ন জায়গায় গোলাগুলির কারণে রাজনৈতিক নেতারা ক্যান্টনমেন্টে পৌঁছান দুপুর দুইটার দিকে। দুই ঘন্টা আলোচনার পর বিকেল চারটায় সেনাপ্রধান বক্তব্য দেন। আলোচনা হওয়ার কথা ছিল এগারোটা থেকে, যখন শেখ হাসিনার পতন হয়নি। ওই বৈঠকে থাকা অনেকের মাধ্যমে এ বিষয়ে পরে নিশ্চিত হয়েছি। ফলে এমন একটা ভয় ও অবিশ্বাস তৈরি হলো যে শেখ হাসিনা সেনাবাহিনীকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো একটা সমঝোতায় পৌঁছাতে চেয়েছিলেন কিনা। সেনাপ্রধানের বক্তব্যের পর রাজনৈতিক নেতারা ক্যান্টনমেন্ট থেকে বঙ্গভবনে গেলেন। সেখানে আমাদের কেউ ছিল না। শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আবদুল্লাহ আল হোসাইন ও আরিফ তালুকদার নামে দুজন এবং একজন নারী সেখানে যান। তাঁরা কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক না হলেও বঙ্গভবনে গিয়ে নিজেদের সমন্বয়ক বলে পরিচয় দেন। আবদুল্লাহ আল হোসাইনকে আমি চিনতাম। তিনি সেই ব্যক্তি যিনি আন্দোলনের সময় মোটরসাইকেলে করে আমাদের ক্যাম্পাস থেকে শনির আখড়ায় নিয়ে গিয়েছিলেন। জাতিসংঘের কোনো এক প্রকল্পের পরিচয়পত্র থাকায় পুলিশ তাকে ধরেনি। তার ব্যাপারে আমার তার ব্যাপারে আমাদের নানা সন্দেহ ছিল। আন্দোলন চলাকালে আমাদের যখন তুলে নিয়ে যাওয়া হয়, তখন গোপনে থেকে আন্দোলনকে জীবন্ত রাখার ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বিতীয় সারির নেতৃত্ব যেমন আবুল কাদের, আব্দুল হান্নান মাসুদ, রিফাত রশিদ ও মাহিন সরকার এবং তাদের বাইরেও অনেক গ্রুপের বহু অবদান আছে। আব্দুল কাদের, আব্দুল হান্নান মাসুদ ও রিফাত রশিদদের পরেও আন্দোলনের আরেকটা স্তর ছিল। আমাদের মধ্যে ঠিক করাই ছিল যে আমাদের কিছু হলে তোমরা, তোমাদের কিছু হলে তারা আন্দোলন এগিয়ে নিয়ে যাবে। দেশের প্রতিটি প্রান্তে লড়াইগুলোকে সংগঠিত করার ক্ষেত্রে তাদের সবার অবদান আছে। সারা দেশে এই অভ্যুত্থানের সংগঠক ছিল পাঁচ লাখের মতো মানুষ।
তাদের কেউ বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য, কেউ আবার একেবারেই সাধারণ মানুষ। পাঁচ আগস্ট কোটিখানেক জনগণ ঢাকার রাজপথে নেমেছিল। শনির আখড়া থেকে যেদিন আমি গুলশানের দিকে যাই, সেদিন দোকানপাট বন্ধ ছিল, কমপ্লিট শাটডাউন চলছিল। একটা দোকানের শাটার ছিল অর্ধেক নামানো। দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই দোকানপাট বন্ধ কেন? তিনি বললেন, ভাই ছাত্ররা ডাক দিয়েছে শাটডাউন করার জন্য, আমরা শাটডাউন করতেছি, কিন্তু জরুরি জিনিসপত্র নেওয়ার জন্য একটু খোলা রাখছি। মানুষ রান্নাবান্নার জন্য মুদি জিনিসপত্র নেয় তো। তখন মনে হয়েছিল এই মানুষগুলো সেভাবে জানেও না, হয়তো অনলাইনে বা টিভিতে দেখেছে যে কমপ্লিট শাটডাউনে সব কিছু বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে, আর সেটা তারা স্বতঃস্ফূর্তভাবে পালন করছে। এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই আন্দোলনকে সফল করেছিল। প্রথম দিকে আমরা অনেকটা স্বতঃস্ফূর্তভাবেই নেতৃত্বে সামনের সারিতে উঠে এসেছিলাম। আমাদের রাজনৈতিক বোঝাপড়া এবং পূর্ব অভিজ্ঞতা হয়তো অর্থপূর্ণ ভূমিকা রেখেছে। কোটা সংস্কার থেকে আন্দোলনটি সরকার পতনের এক দফার দিকে নিয়ে যাওয়ার অভিযাত্রা আমাদের দীর্ঘ বোঝাপড়া এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের ফলাফল। কত রাত যে আমরা ঘুমাতে পারিনি দুশ্চিন্তায়, কত নির্ঘুম রাত কেটে গেছে আলোচনার টেবিলে, কত সহযোদ্ধা যে আমাদের সঙ্গ দিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে আর দশজনের মতো সরকারি চাকরির দিকে না ঝুঁকে প্রথম বর্ষেই বেছে নিয়েছিলাম রাজনীতি, কোনো লোভে নয়, অন্যায়ের প্রতি ক্ষোভে। একাধিক মামলার আসামি হয়েছি, কারাবরণ করেছি, নিরাপত্তা ছিল না, একাধিকবার হামলার শিকার হয়েছি। মাঝে মধ্যে মনে হয়েছে সব ছেড়ে ছুড়ে নয়টা পাঁচটার অফিস আর নিরাপদ জীবন বেছে নেওয়াই ভালো। পরক্ষণেই মনে হয়েছে থাকি, লড়ি যতদিন পারি, হয় মাতৃভূমি নয়তো মৃত্যু। ক্ষেত্র তো প্রস্তুতি ছিল, মানুষের মধ্যে এই ঐক্যমত্য ছিল যে শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না। এটা মানুষের মনে আরও বেশি করে গেঁথে গিয়েছিল আন্দোলনের প্রথম পর্যায়ে তিন শতাধিক মানুষের হত্যাকাণ্ডের পর। ঐকমত্য মানুষের মধ্যে ছিল, কিন্তু সেটাকে সংগঠিত করে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছিল আমাদের অনেকের বহুদিনের রাজনৈতিক বোঝাপড়া এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের কারণে। সাত জানুয়ারি নির্বাচনের পরে শেখ হাসিনার পতন অসম্ভব বলে মনে হতো। সেই নির্বাচনের পর চূড়ান্ত ক্ষমতার চর্চা শুরু হয়ে যায়। বুয়েটে ছাত্র রাজনীতি ফিরিয়ে আনা থেকে শুরু করে কোটা পুনর্বহাল করা ছিল তারই নমুনা। আমাদের দীর্ঘ লড়াইয়ের অর্জনগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছিল। তারপরও আন্দোলনের একদম শুরুর দিকে বাকেরকে বলেছিলাম, এই আন্দোলন থেকে সরকার পতনের দিকে যাওয়ার সম্ভাবনা যদি দশমিক শূন্য এক শতাংশ থাকে, তবু সেদিকে এগিয়ে যাব। সেই তাড়নাটা আমাদের মধ্যে সব সময় ছিল। আমাদের রাজনীতির সাধারণ বোঝাপড়াই ছিল হাসিনার পতন। ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠনও গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করে।
এর আগের আন্দোলনগুলোতে যেভাবে বঙ্গবন্ধুর বাংলায়, শেখ হাসিনার বাংলায় ইত্যাদি স্লোগান উঠত, এবারের আন্দোলনে তা পরিহারের চেষ্টা করা হয়েছে। আগের আন্দোলনে ছাত্রলীগকেও কাছে টানা বা কিছুটা সংস্পর্শে রাখার প্রচেষ্টা ছিল, এবারে তা করা হয়নি। হল থেকে শিক্ষার্থীদের আন্দোলনে আসতে যখন বাধা দেওয়া হয়েছে, সেটা এড়িয়ে না গিয়ে আমরা মিছিল নিয়ে হলের সামনে গিয়েছি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও কড়া বার্তা দিয়েছি। আপোষকামিতার বদলে ফ্যাসিবাদের বিরুদ্ধে আপোষহীনতাই এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়েছিল। গুলশানের গলিতে দেখেছি স্যুট টাই পরা ধনাঢ্য ব্যক্তি আর কড়াইল বস্তির নিম্নবিত্ত এক সারিতে দাঁড়িয়ে পুলিশের গুলির সামনে লড়াই করছে। কোটা সংস্কার আন্দোলন ছোট ক্যাম্পাস থেকে পাড়া মহল্লা, গ্রামে গঞ্জে, দেশের সর্বত্র বৃহত্তর আন্দোলন হয়ে ছড়িয়ে পড়েছিল। শিক্ষক, শিল্পী, বস্ত্রশ্রমিক, শিক্ষক, শিল্পী, বস্ত্রশ্রমিক, রিক্সাওয়ালা, জেলে, তাঁতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পাহাড় সমতল, নারী, পুরুষ, কিশোর, কিশোরী, বৃদ্ধ, বৃদ্ধা, সব শ্রেণী পেশার মানুষের একাত্মতায় মাত্র ছত্রিশ দিনে ষোলো বছর চেপে বসা ফ্যাসিস্ট সরকার প্রধান দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। আগামীর বাংলাদেশ সবার, শুধু ফ্যাসিবাদীরা ছাড়া। বাংলাদেশের মানুষ বুক চিতিয়ে লড়াই করেছে পুরনো কাঠামোর অস্তিত্ব বিলোপ করে নতুনত্বের পথে যাত্রা করার জন্য। জুলাই গণ অভ্যুত্থানের মতো নতুন বন্দোবস্ত বাস্তবায়নে সবাই আবার কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে যে কোনো সংকটে।